হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বানবাসীদের জন্য, বন্যায় কবলিত লোকদের জন্য আলহামদুলিল্লাহ আমাদের কেওবাজার জামে মসজিদে বিভিন্ন জায়গা থেকে ত্রাণ আসছে। অসংখ্য মুড়ির বস্তা এখানে আছে। এখন মুড়িগুলি, মুড়ি, চিরা মুড়ি, শুকনা খাবার এগুলি প্যাকেট করা হবে ইনশাল্লাহ। আজকে গাড়ি চলে যাবে স্পটে। দ্বিতীয় তলাত উঠে আমরা সবাই প্যাকেটিং করব। প্যাকেটের মধ্যে অনেক কিছু শুকনা খাবার থাকবে। সবাই আপ্রাণ চেষ্টা করতেছে, যে যেখান থেকে পারেন সবাই চেষ্টা করেন।
আমাদের এক লাখ বিশ হাজার টাকা আছে ভাই, এটা বলে দেন, এক লাখ বিশ হাজার টাকা আছে ফান্ডে আমাদের।
আলহামদুলিল্লাহ আমাদের নগদ ক্যাশ, ফান্ডের নগদ ক্যাশ আছে এক লক্ষ বিশ হাজার টাকা।
আর আসতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ।
আরও আসতেছে ইনশাল্লাহ, আরও আসবে। যে যেখান থেকে পারেন ইনশাল্লাহ সবাই সহযোগিতার হাত বাড়াইয়ে দেন।
আর পানির বোতল আছে আমাদের, আঠারো কেজি বোতল অলরেডি আছে, আর এলাকাতে খালি বোতল অনেক আসতেছে আর কি।
বিশুদ্ধ পানি আঠারো কেজ বোতল অলরেডি আমাদের এখানে হাতে পৌঁছে গেছে, অলরেডি আরও আসবে। এবং খালি বোতলের ব্যবস্থা আমরা করতেছি। খালি বোতল থাকলে এগুলোর মধ্যে বিশুদ্ধ বিশুদ্ধ পানিগুলি আমরা এখান থেকে বইরা নিয়ে যাব।
আমাদের একশো একশো বস্তা মুড়ি আছে, চল্লিশ বস্তা জিরা আছে আলহামদুলিল্লাহ,
একশো বস্তা মুড়ি, চল্লিশ বস্তা চিরা আরও আসবে ইনশাল্লাহ, আরও আসবে।
ইনশাল্লাহ।
এখন প্যাকেটজাত করা হবে।
খালি বড় বোতল হ,
এই খালি খালি বোতলগুলি আমরা ব্যবস্থা করতেছি, কারণ এই গাজীপুরের শ্রীপুরের পানি বিশুদ্ধ পানি, এই পানি বোতল ভরে আমরা নিয়ে যাব।
তেলের বোতল না, তেলের বোতল না, তেলের বোতলে মুখ কথা হয় না।
আজকে কয়টার সময় গাড়ি ছাড়তে পারে?
সন্ধ্যার পরে যে কোনো সময়।
সন্ধ্যার পরে ছাড়বে ইনশাল্লাহ।